হাই স্মার্ট মার্কেটার্স, আপনারা জানেন যে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের আমরা যে কোর্সগুলো করাই, Facebook ads, Google ads, web analytics, server side tracking, এই কোর্সের Batch-18 শুরু হয়েছে। তো ঈদের আগে আমরা একটা ক্লাস নিয়েছিলাম, রমজানের মধ্যে সবার জন্য কষ্ট হয়, যে কারণে আমরা এটা আর কন্টিনিউ করিনি। আঠারো এপ্রিল থেকে আমরা পুরো দমে আমরা Batch-18-র ক্লাস শুরু করতে যাচ্ছি। এর মধ্যে দেখলাম আজকেও তিনজন রেজিস্ট্রেশন করেছেন, বা অনেকে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন নেক্সট ব্যাচ কবে, হ্যাঁ, বা জানেন না যেহেতু। যারা নেক্সট ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন তারা একটা ক্লাস হয়েছে, এই ভিডিওটাও এই ক্যাপশনে থাকবে, রেজিস্ট্রেশন লিঙ্কও এখানে থাকবে। রেজিস্ট্রেশন লিঙ্কটা ওপেন করলে ওখানে ডিটেল পাবেন কোর্সের। তো আমরা শুরু করব আঠারো এপ্রিল থেকে সেকেন্ড ক্লাস, এবং এরপরে পুরো দমে চলতে থাকবে আর কি। যারা এখন রেজিস্ট্রেশন করতেছেন এখানে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ যে ভিডিওটা আমাদের যে কোর্সটা মানে যে ক্লাসটা হয়ে গেছে সেই ক্লাসের ভিডিও থাকতেছে এই ক্যাপশনেই, সেটা দেখে হোমওয়ার্কগুলো করে ফেলতে পারেন আর কি। আর ক্লাসটা আসলে আমরা মানে ইসের মধ্যে নিতে পারিনি, এর জন্য ক্ষমা প্রার্থী। মোটামুটি আমরা নেক্সট ইয়ার থেকে খুব পুরোদমে এবং কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ, সব মিলিয়ে যদি সুস্থ থাকি। Thank you সবাইকে।